আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের ফোনের যে ডায়াল প্যাড রয়েছে, সেই ডায়াল প্যাডের মধ্যে আমরা লক্ষ্য করছি যে এ থেকে জেড পর্যন্ত সকল লেটারগুলো রয়েছে এবং আমরা এখনও পর্যন্ত জানি না অনেকেই যে এই লেটারগুলোর আসলে কাজ কী। আমরা সাধারণত 0 1 8 or 6 এভাবে নাম্বারগুলো টাইপ করে থাকি এই ডায়াল প্যাডের মাধ্যমে। বাট এইখানে যে এ থেকে জেড পর্যন্ত লেটারগুলো রয়েছে সেগুলোর কিন্তু কাজ রয়েছে এবং সেই কাজটাকে সেটাই কিন্তু আমরা জানি না। আর যদি জানতে চান অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। আমরা চলে যাচ্ছি আমাদের মূল টপিকসে। তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, hit the subscribe button, and যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন অসংখ্য ধন্যবাদ। সো চলুন আমরা আমাদের মূল টপিকসে ফিরে যাচ্ছি। ওকে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি এ থেকে জেড পর্যন্ত রয়েছে, যেমন 2 এর ঘরে রয়েছে ABC এবং Z9 এর ঘরে রয়েছে WXYZ। অর্থাৎ প্রত্যেকটি ঘরেই কিন্তু তিনটা চারটা করে লেটার রয়েছে। এখন এই লেটারগুলোর আসলে কাজ কী আমি একটু বিস্তারিত বলছি। যেমন আমি একটু এখান থেকে বের হচ্ছি, বের হয়ে আমি যখন সার্চ বক্সে আসব, অর্থাৎ আমি আমার নাম্বার কন্ট্যাক্ট থেকে যেই কোনো একটা নাম্বারকে খুঁজতে চাচ্ছি, তখন আমি কি করি, সরাসরি এখান থেকে সার্চ করি। তখন এখান থেকে সার্চ করে ওকে বাটনে প্রেস করি, তখন আমার সেই কাঙ্ক্ষিত নাম্বারটি আমি পেয়ে যাই। বাট সেম কাজটা এখানে খুব সহজে করা যায়। যেমন আমি এখন আমার ইন্টারনেট যে আইএসপি রয়েছে ওনার নাম্বারটাকে খুঁজব, তার মাধ্যমে আপনাকে দেখাবো। যেমন আমি ওই নাম্বারটা সেভ করেছি আইএসপি কামরুল দিয়ে। সো আমি এখন আইএসপি এই লেখাটা কীভাবে আসলে লিখব, যেমন আমাকে লক্ষ্য করতে হবে আই এই লেটারটা কোথায় রয়েছে। আমরা কিন্তু লক্ষ্য করছি আই লেটারটা 4 এর ঘরে রয়েছে। সো আমি 4-এ ক্লিক করব। এখন 4-এ ক্লিক করার পর আমরা যে রেজাল্টটা দেখতে পাচ্ছি, এখানে 4 এর আন্ডারে কি আছে, জি আছে, এইচ আছে, আই আছে। এখন জি এইচ আই এই তিনটা লেটারের আন্ডারে যতগুলো নাম্বার আমার সেভ করা রয়েছে সেগুলোকে দেখাচ্ছে। যেমন এখানে দেখেন আই দিয়ে রয়েছে, আই দিয়ে রয়েছে, আই দিয়ে রয়েছে, এখানে এইচ দিয়ে রয়েছে, এখানে আই দিয়ে রয়েছে এবং এইখানে কিন্তু 4 দিয়ে রয়েছে। অর্থাৎ সবগুলোকে কিন্তু কাউন্ট করছে। আচ্ছা, ওকে, সো আমি আবার চলে যাচ্ছি, যেমন 4, এখন আই, এরপর এস, আইএসপি লিখতে আই এরপরে এস, তাহলে এস কোথায় আছে? 7-এর ঘরে এস আছে, আমি 7 ক্লিক করলাম। তাহলে ওইখানে উপরে লক্ষ্য করছেন যে is select হয়ে গিয়েছে, অর্থাৎ আইএসপি কামরুল লেখাটা কিন্তু অলরেডি চলে এসেছে। আমার কিন্তু প্রথমেই চলে এসেছিল, আমি দেখানোর ক্ষেত্রে আরও করছি। যেমন এরপর পি বাকি আছে, তাহলে পি কোথায় আছে? 7-এর ঘরে রয়েছে। তাহলে আমি আবারও 7 ক্লিক করলাম, তাহলে দেখেন আইএসপি, অর্থাৎ টোটালি আমার শুধুমাত্র আইএসপি এই তিনটে লেটার দিয়ে একটা নাম্বার সেভ করা রয়েছে। সো এক্ষেত্রে আইএসপিটাই দেখাচ্ছে। সো এটাই হচ্ছে মূলত আমাদের যে ডায়াল প্যাডের লেটারগুলোর কাজ। এই জন্যই লেটারগুলো দেওয়া হয়েছে আমাদের খুব সহজেই নাম্বারকে খুঁজে বের করার জন্য। সো ডেফিনেটলি আমরা যখন একটু লক্ষ্য করব, আমরা যখন নাম্বার ট্যাপ করতে যাই তখন কিন্তু বিষয়গুলো আসে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে 0 এবং 1 এই দুইটা সংখ্যা কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে, অর্থাৎ এই দুইটা সংখ্যা যখন আমরা এন্ট্রি করব তখন এই কাজটা বন্ধ হয়ে যাবে। এখন আপনি যতই ট্যাপ করেন না কেন আপনার এই লেখাগুলোর অর্থাৎ লেটার দিয়ে কোনো নাম্বার কাউন্ট করবে না। একটু দেখেন, কিন্তু আমি যখন দেখবেন 0 এবং 1কে বাদ দিয়ে অন্য সংখ্যাগুলোকে যখন ট্যাপ করব তখন লেটারগুলো কাউন্ট করবে, বাট এর মধ্যে আবার যদি 0 বা 1 যে কোনো একটাতে ক্লিক করি তখন কিন্তু আর কাউন্ট করবে না। সো এইটা একটা অ্যান্ড্রয়েড সিস্টেম, এজন্যই আসলে যেমন 0 এবং 1-এ যেহেতু ব্ল্যাঙ্ক রয়েছে সেজন্য 0 এবং 1 দ্বারা এগুলোকে ব্ল্যাঙ্ক করে দেওয়া হয়। সো আশা করছি খুঁটিনাটিগুলো বুঝতে পেরেছেন যে আসলে এই ডায়াল প্যাডের লেটারগুলোর কাজ কি। আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং শর্টকাট ইউজের জন্য এগুলো দেওয়া হয়েছে। আমার কাছে খুবই ভালো লাগে এই বিষয়টা, কারণ এটা দিয়ে আসলে কাজ করে ফেলা যায়, আসলে এর জন্য সার্চ বক্সে আর যাওয়া লাগে না। সো আপনারা আশা করি উপকৃত হবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।